পরিশিষ্ট ভাব, শুধুমাত্র শুনেই অর্থাৎ অভ্যাসের দ্বারা শরীরীকে অর্থাৎ আত্মাকে জানা যায় না, তবে জিজ্ঞাসু হয়ে তত্ত্বজ্ঞ অনুভবী মহাপুরুষদের কাছে শুনলে জানা যেতে পারে। যদতামপি সিদ্ধানাং কস্মিনানাম বেত্তি তত্ত্বতঃ আশ্চর্যবদ্ বদতি তথৈব চান্যঃ। বলার অর্থ হল যে তত্ত্ব অনুভবকারীদের মধ্যেও বর্ণনাকারী কেউ একজন মাত্রই হন। যারা অনুভব করেন তারা সকলেই যে বর্ণনা করতে পারেন তা নয়। যেমন জগতে শোনা মাত্রই বিবাহ হয় না, নারী পুরুষ উভয়ে যদি উভয়কে পতি পত্নী রূপে স্বীকার করেন তাহলেই বিবাহ হতে পারে। তেমনই শোনা মাত্রই কেউ পরমাত্ম তত্ত্ব জেনে ফেলতে পারে না। শোনবার পর যখন সে তাকে স্বীকার করে, তাতে স্থিত হয়, তখনই সে স্বস্বরূপকে জানতে সক্ষম হয়। সুতরাং শোনার মাধ্যমে মানুষ জ্ঞানের ভাষা শিখতে পারে, অন্যকে শোনাতে পারে, লিখতে পারে, ব্যাখ্যা করতে পারে, চিন্তা করতেও পারে, কিন্তু অনুভব করতে সক্ষম হয় না। শুধুমাত্র শুনলেই পরমাত্ম তত্ত্ব জানা যায় না, শোনার পর উপাসনা করলেই তবেই জানা সম্ভব হয়। যদি কোনো অনুভবী মহাপুরুষ পরমাত্ম তত্ত্ব বর্ণনা করেন এবং শ্রোতা জিজ্ঞাসু ও শ্রদ্ধাপরায়ণ হন, তাহলে তখনই তার জ্ঞান হতে পারে। পরম শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের ব্যাখ্যা থেকে সংক্ষেপে বলা যেতে পারে যে কোনো একজনই একে যে আশ্চর্যের মতো দেখেন, এর অর্থ কী, মানে এর উদ্দেশ্য কী? যেমন মানুষ লৌকিক দৃশ্য বস্তু এগুলোকে মন, বুদ্ধি আর ইন্দ্রিয়ের দ্বারা সাধারণ বুদ্ধিতে দেখে। আত্মদর্শন কিন্তু ওই রকম নয়। আত্মাকে দেখা অদ্ভুত এবং অলৌকিক।
যখন একমাত্র চেতন আত্মা হতে ভিন্ন কোনো কিছুরই সত্তা থাকে না, সেই সময় আত্মা নিজের দ্বারাই নিজেকে দেখেন। সেই দর্শনে দ্রষ্টা, দৃশ্য এবং দর্শনের ত্রিপুটি থাকে না, তাই তাকে দেখাও আশ্চর্যের মতোই হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখছি যে আশ্চর্যের মতো এর বর্ণনা করেন, তাহলে এটারই ভাব তাহলে কি হবে? তার উত্তর আমরা বলতে পারি যে এইখানে ভগবান এইভাবেই দেখাচ্ছেন যে সাক্ষাৎকার যাদের হয়ে গেছে, সাক্ষাৎকার মানে কি নিজ স্বরূপকে চেনা হয়ে গেছে, সেই সকল ব্রহ্মনিষ্ঠ পুরুষের মধ্যে সকলেই অন্যকে বোঝাবার জন্য আত্মার স্বরূপ বর্ণনা করতে পারেন না। যে মহাপুরুষ পরমাত্ম তত্ত্বকে ভালোভাবে উপলব্ধি করেছেন এবং বেদ শাস্ত্রের তত্ত্বজ্ঞ, তিনিই আত্মার বর্ণনা করতে পারেন। যত উদাহরণের দ্বারাই আত্মতত্ত্বকে বোঝানো যাক না কেন, সেগুলোর মধ্যে কোনো উদাহরণই পূর্ণরূপে আত্মতত্ত্বকে বোঝাতে পারে না। তার কোনো একটি অংশকেই উদাহরণ দ্বারা বোঝানো যায়, কেননা আত্মার মতো অন্য কোনো বস্তুই নেই। এই অবস্থায় কোনো উদাহরণই পূর্ণরূপে কিভাবে প্রযোজ্য হতে পারে? তবুও বিধিমুখ এবং নিষেধমুখ প্রভৃতি বহু আশ্চর্যময় সংকেতের দ্বারা মহাপুরুষ আত্মাকে বোঝাতে চেষ্টা করেন। এটিকেই তার আশ্চর্য রূপে বর্ণনা বলা হয়। বাস্তবে আত্মা বাক্যের বিষয় নয়, এই জন্য স্পষ্ট শব্দে বাক্যের দ্বারা তার বর্ণনা করা সম্ভব নয়। এখানে আমরা দুটো শব্দ বললাম, একটা হচ্ছে বিধিমুখ আর একটা হচ্ছে নিষেধমুখ। তাহলে বিধিমুখ বলতে কি বুঝি আমরা? না, শাস্ত্র অনুসারে যেগুলো করার কথা বলা হয় সেগুলো হচ্ছে বিধিমুখ। আর নিষেধমুখ কোনগুলো? না, শাস্ত্র অনুসারে যেগুলো না করার কথা রয়েছে সেগুলো না করাকেই বলা হয় নিষেধমুখ। এর দ্বারা এই অংশে আমরা এই দুটো শব্দের অর্থ বলে দিলাম। এবার দেখুন, অনেকে এই একে আশ্চর্যের মতো শুনতে থাকেন, এই শ্লোকে আমরা দেখেছি। তাহলে এই কথার তাৎপর্য কি? না, এই কথার মাধ্যমে ভগবান এইভাবেই দেখাচ্ছেন যে এই আত্মার বর্ণনা শুনতে পারেন এমন সদাচারী, শুদ্ধচিত্ত, শ্রদ্ধালু, আস্তিক মানুষ খুবই বিরল। এখানে আস্তিক মানে যিনি ভগবানকে বিশ্বাস করেন তাকে বলা হয় আস্তিক। এরকম মানুষ খুবই বিরল।
তার শ্রবণও আশ্চর্যের মতো মনে হয়। কোনো লৌকিক বস্তুর সঙ্গেই তার সাদৃশ্য হয় না। এই কারণে আত্মাকে অত্যন্ত অদ্ভুত বলে মনে হয় এবং তিনি এই তত্ত্ব তন্ময় হয়ে শোনেন এবং শুনে মুগ্ধ হয়ে যান। তার মনোবৃত্তি আর অন্যদিকে যায় না। এইটিই হলো তার আশ্চর্যান্বিত হয়ে শোনা। আবার কেউ কেউ শুনেও একে জানেন না। তাহলে এই জানেন না কিভাবে এটা হয় না, এর দ্বারা ভগবান এই কথাই বোঝাচ্ছেন যে যার অন্তরে পূর্ণ শ্রদ্ধা আর আস্তিক্য ভাব নেই, যার বুদ্ধি শুদ্ধ আর সূক্ষ্ম নয়, সেই রকম মানুষ এই আত্মতত্ত্ব শুনেও সংশয় আর বিপরীত ভাবনার কারণে আত্মার স্বরূপ যথার্থভাবে উপলব্ধি করতে পারে না। তাই আত্মতত্ত্বকে জানা অনধিকারীর পক্ষে অত্যন্ত দুঃসাধ্য। এইটা কিন্তু আমরা এই 29 নম্বর শ্লোকের মধ্য দিয়েই আমরা দেখতে পাচ্ছি যে এই আশ্চর্যের মতো কেন হয়েছে বা এই আশ্চর্যবৎ বলার কারণ কি, আর কেউ একে যে শুনতে পান, এই তত্ত্বকে যে আশ্চর্যের মতো শুনতে পান সেটাই বলার তাৎপর্য কি, আর কেউ একে শুনেও জানে না, এটা কি করে সম্ভব হয়, এগুলোই আমরা এই শ্লোকের মাধ্যমে জানতে পারলাম বা বুঝতে পারলাম।